তো আছেন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এই চলে কোনো রকমে।
ও আপনি ভালো আছেন? কোন রকমে চলে? ও আচ্ছা, একটু বাইরে আসুন। এই বাড়ি আপনার?
হ্যাঁ।
এই বাড়িতে আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
একাই থাকেন? আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
এক মাইয়া বিয়ে দিছি, ওই সেই শ্বশুর বাড়ি খায়।
শ্বশুরবাড়ি থাকে?
হ্যাঁ।
আর আপনি এখানে একা থাকেন, ছেলে নাই?
না।
আচ্ছা, আপনি এই একাই, যা দেখছি আমি চারিদিকে যা দেখলাম, চারিদিকে তো পুরো মাঠ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মাঠের মধ্যে চারিদিকে মাঠ, আপনার বাড়িটা একদম মিডিলে, এখানে আপনি একা থাকেন কি করে রাত্রিরে?
রাতেরই কি করবো, লোকের বাড়ি শুয়ে থাকতে হয়।
লোকের বাড়ি শুয়ে থাকতে হয় রাত্রিরে ভয়ে? তো তাই তো দেখছি, কারণ চারিদিকে তো মাঠ, এখানে লোকজন নেই, কোনো মানে কোনো বাড়িঘর নেই, তার মধ্যে আপনি এখানে একা বসবাস করছেন, চারিদিকে তো ফাঁকা জায়গা, হয়তো শিয়াল কিংবা সাপ এখানে তো উঠলে তো আপনার তো সে ভয়ের ব্যাপার।
আছে তো, ওই দিনের বেলায় তাই সাপ আছে।
বাড়িতে দিনের বেলায় সাপ আসে, রাত্রে শিয়ালের ভয় থাকে।
হ্যাঁ,
বাড়িতে কারেন্ট নেই?
শিয়াল আসে রাত্রিরে। কারেন্ট নেই, কারেন্ট আনতে দিছি আসেনি।
কারেন্ট আনতে কাকে আনতে দিয়েছেন কারেন্ট?
আমি নিজেই না দিছি, জমা দিয়েছি।
আপনি নিজে কি নাজিরপুরে জমা দিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
দিয়ে এখনো দিয়ে যায়নি?
না,
ইস, কি নাম আপনার?
যাইনি। শান্তিলতা মালাকার।
শান্তিলতা মালাকার।
হুম।
আমার সব থেকে খারাপ লাগছে যে আপনি এই ফাঁকা মাঠের মধ্যে একাই বসবাস করছেন, মানে আপনার যে অবস্থা, বৃষ্টি হলে তো খুবই সমস্যা, নিচু জায়গা তো আপনার, যে এখানে উঁচু যে রাস্তা তার থেকে তো অনেকটা নিচু ওখান থেকে, মানে জল তো সবই।
এই গছ মিস্ত্রিদের সেট করেছি, ওই রাস্তার পরে যে জল ছিল ওই জায়গা, ওই রাস্তার পরে সেট করেছি যে এই জলটা যাক, লোকে বুদ্ধি দিল যে জলটা যাক, নিচে পরে নিও, একটু মাটি টাটি কাটিয়ে, তাই থাকতে দিল না, সে জলের মধ্যে বানাচ্ছি।
হুম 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 হুম। থাকতে দিল না? কারা থাকতে দিল না?
ওই যাদের জমি তারা।
আচ্ছা, যাদের জমি তারা থাকতে দিল না, দিয়ে মানে বাধ্য হয়ে আপনাকে এখানে থাকতে হলো, কষ্ট করে এখন এখানে থাকেন।
হুম।
তো রান্না বান্না এখানে করেন?
হ্যাঁ, ওই যে উনুন, ওই যে উনুন।
ওই এখানে রান্না করেন এই উনানে?
হ্যাঁ হ্যাঁ।
বাইরে? হায় রে, বাইরে এখানে রান্না করেন? তাহলে বৃষ্টি হলে তো সবই তো ভিজে যাবে, এমনি নিচু জায়গা ধরুন, তারপর আবার যদি বাইরে রান্না করেন তো আরো সমস্যা।
দিনের ভিতরে ওই জলে ম্যাচ ট্যাচ না থাকে সেই সময় রান্না করি, তার ওই একবারই রান্না করি, একলা কয়বার করবো।
হ্যাঁ, আচ্ছা, আজকে কি রান্না করেছিলেন?
আজকে আজকে একবারে সিদ্ধ ভাত।
হুম, সিদ্ধ ভাত, ওতে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে কি খাবেন তাহলে?
রাতে এসে ভাত রয়েছে কটা, তাই খাবো।
ও মানে সিদ্ধ ভাত, সকালকার যে ভাত আছে সেই ভাত রাত্রে খাবেন, তরকারি করবেন না, ওই ভাতে খেয়ে নেবেন?
না। হ্যাঁ।
হায় রে, কত কষ্ট করছেন।
কি করবো, কপালে যা থাকবে তাই তো হবে।
কপালে তো কে নেবে তাই বলো?
আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ,
কতদিন হলো মারা গেছে?
এই যে মাঘ মাসে।
মাঘ মাসে মারা গেছে। কি কাজ করতেন উনি?
এ দুই বিয়ে করছে, তার বউ ছেলে মেয়ে আছে, সেই জায়গা থাকতো।
আচ্ছা, ওইখানে থাকতো।
হ্যাঁ, ওইখানে থাক।
দুই বিয়ে করেছে, মানে ও আগের বউকে নিয়ে পরের বউকে নিয়ে উনি ওখানে থাকতো, তো দিয়ে ওখানে মারা গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর আপনি এইখানেই কষ্ট করে এখানে আছেন, একাই রান্না বান্না করেন, একাই খাওয়া দাওয়া করেন, তাহলে আপনার সংসার চলে কি করে?
হ্যাঁ। ওই সংসার চলে যে কিভাবে সেই তো কথা। ওই যে কন্ট্রোল থেকে চাল দেয়, তারপরে
আচ্ছা, আপনি এখনো বিড়ি বাঁধেন?
বিড়ি বান্ধি কয়টা। হ্যাঁ, কি করব, না দেখলেও আর দেখতে হবে, বাধ্য বলতো।
চোখে দেখতে পান? আরে এই বয়সে এখনো বিড়ি বাঁধছেন আপনি?
হ্যাঁ, কি করবো,
মানে আপনি ওই বিড়ি বেঁধে আর আর কি করেন? ওই বিড়ি বেঁধে আপনার সংসার চলে?
তা কি করবো আর। ও এই যে 4-5 মাস হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে কটা পয়সা দেয়।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডারের পয়সা পাচ্ছেন? 4-5 মাস হচ্ছে, তার আগে পাননি?
আমার বয়স হয় নাই, ভাতা দেয় না।
বয়স্ক ভাতা পান না?
না, বয়স হয় নাই, কাগজ পাই না।
কন্ট্রোলে চাল পান না?
ও হ্যাঁ, আর ওই কন্ট্রোলেতে কটা 3 কেজি চাল দেয়, 2 কেজি টাটা।
ক কেজি পান? 3 কেজি চাল, 2 প্যাকেট আটা, মানে টোটাল 5 কেজি। আপনি একটা কার্ডে 5 কেজি পান, ওতে মোটামুটি যা হয় ওইভাবে চলে যায়।
ওই চলে আর ওই বিড়ি ফিড়ি বান্ধি।
তা আমার খারাপ লাগছে যে এই যে ছোট্ট একটা ঘরের মধ্যে আপনি চারিদিকে ধরুন এখন যে পাট, আরো তো পাট আরো বড় হবে, তখন তো আরো সমস্যা আপনার।
হ্যাঁ, সমস্যা হলেও কিছু করার নেই, করতে
দেখি পেছনটা একটু দেখি।
দেহ। ওই যে
তো টিন দিয়ে ছোট্ট একটা ঘর, যে এদিকে তো ফাঁকা হয়েছে, হয়তো ভিতর দিয়ে সাপ ঢুকতে পারে। পেছনটা দেখি। ছোট্ট ঘর, ইস, চারিদিকে তো ফাঁকা মাঠ, পুরো ফাঁকা মাঠ চারিদিকে, চারিদিকে ফাঁকা, কোনো বাড়িঘর নেই তো।
না, ওই যে ওপারে সব বাড়ি,
ওই সাইড আছে কিন্তু তারা এদিকে তো বাড়িঘর নেই।
ওই দিয়ে সাইডই বাড়ি নেই।
আচ্ছা, ভিতরটা একটু দেখবো বাড়ি ঘরের ভিতর।
হ্যাঁ, দেখেন
আরে আপনি থাকেন কোথায় তাহলে? ছোট্ট জায়গার মধ্যে রান্না করেন কোথায়? বাইরে রান্না করেন তাহলে থাকে কোথায়?
ওই যে চৌকির পর শুয়ে থাকি।
এই চৌকির উপর শুয়ে থাকেন?
হ্যাঁ
আচ্ছা, এখন বিছানা গোটানো আছে।
হ্যাঁ,
কি অবস্থা এখন! ঝড় ফড় হলে তো তখন কি খুবই তো অবস্থা খারাপ হবে আপনার।
ঝড় ফড় হলে এই যে বড় ঝড় হয়ে গেলে একদিন পুরো সারাদিন আমি ঘরের মধ্যে বসি।
ঝড় বৃষ্টি হলে তো। ঘরের মধ্যে বসেছিলেন, ভয় লাগছিল না?
হ্যাঁ, তো ভয় লাগলো, কি করবো, কোয়ানে যাবো?
হায় রে, এত কষ্টের মধ্যে আপনি এইখানে থাকেন, এই বয়স হয়ে গেছে তার মধ্যে এখানে কষ্ট করে থাকেন, তো জীবনযাপন খুবই কষ্ট, মানে কষ্টের মধ্যে জীবনযাপন চলছে আপনার।
ও সারা জীবনই আমার এইভাবে চলে গেল।
মানে সারা জীবন আপনার এইভাবে চললো, মানে কষ্ট করে জীবনটা যাচ্ছে।
আর বাকি কয়টা দিন এই মূর্তি বালি বাটি কেন এইটুক তো আমার নিজের মাটি, নিজের মাটিতে মূর্তি পারলে একটু শান্তি পাই।
আচ্ছা আচ্ছা।
আর ওই এই যে হ্যাঁ
পায়খানা বাথরুম কোথায়? ও এই এইটা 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 পায়খানা বাথরুম?
হ্যাঁ
হায় রে, এই কল আছে বাড়িতে একটা না?
হ্যাঁ
কল কেউ দিয়েছে নাকি? না,
না নিজের পয়সা দিতাম।
এইটা পায়খানা বাথরুম?
হ্যাঁ
আচ্ছা,
কি করবো, পয়সা নাই করি নাই,
ছোট্ট একটু জায়গার মধ্যে বাস করছেন কষ্টের মধ্যে,
কি করবো
তাও আপনার মনে হাসি আছে, দেখছেন?
কি করবো, না আসলে মজা
আপনার মানে কষ্ট করছেন করছেন, কিন্তু আপনার মনে হাসি মনে আপনি সংসার করছেন, মানে জীবনটাকে আনন্দ করে সংসারটা করছেন।
করার নাই কিচ্ছু, করার নাই কিচ্ছু,
মানে ভাবছেন যে কিছু করার নেই, এইভাবে আমাকে চলতে হবে সারা জীবন, আমি এর আগেও এরকম ভাবে চলেছি, এখন এইভাবেই আমি মরবো।
কিচ্ছু করার।
তো আজকে আপনার বাড়িতে হাট বাজার সব আছে নাকি?
ওই যে একটু বাজার করে নিয়ে এলাম, কটা মাছ আনছি আর ওই কটা লঙ্কা আনছি,
হুম। আচ্ছা।
আর কিছু আনি, লঙ্কা ছিল না, লঙ্কা আনছি।
হ্যাঁ, লঙ্কা আনতে গেছিলেন?
হ্যাঁ কোন জায়গায় নিজের না থাকলে তো কোথাও পাবার না, সেই জন্য।
না না না, সেটা তো আপনার সব কথা শুনলাম, আপনার পরিবেশ, আশেপাশের পরিবেশ, বাড়িঘর সবই দেখলাম। তো দেখে আমার মনে হচ্ছে যে এই ফাঁকা জায়গাতে চারিদিকে পাট গাছে ভর্তি ছোট্ট একটু জায়গার মধ্যে আপনি নিচু জায়গাতে এখানে বসবাস করছেন। এখানে ঝড় বৃষ্টি হলে তো আপনি এখানে পুরো ভেসে যাবেন। এই ঘরের মধ্যে তো থাকা খুবই কষ্ট, রাত্রে তো থাকতেই পারবেন না এখানে।
হ্যাঁ
যা অবস্থা, কারেন্ট আবার আপনি বলছেন কারেন্টের কোনো ব্যবস্থা নেই, ঘরে একটা ফ্যান নেই, ঘরে একটা ফ্যান নেই, একটা ভাঙাচোরা একটা পায়খানা বাথরুম যাই হোক কোনো রকম করেছেন, কলটা আছে আপনার আপাতত, এইভাবে আপনার জীবনযাপন করছেন আপনি।
এইখানে থাকবো না, ওসব কিছু নেই
কারেন্টের ব্যবস্থা করেননি?
না। কারণ আনতে দিছি, এই আসে এই আসে দিন পরই আসে, আসিয়া এই অমুক দিন দিয়ে যাবো তমুক দিন দিয়ে যাবো কই চলে।
আচ্ছা, মানে হ্যাঁ, এখন পর্যন্ত আসে না। টাকা নিয়েছে?
টাকা পয়সা আমার দেওয়া হয়েছে।
কতদিন হলো দিয়েছেন?
তা এই যে গেছে বার ভাদ্র মাসে দিছি, এবার ভাদ্র আসে গেল আসে।
মানে গত বছর বা ভাদ্র মাসে দিয়েছেন না? এটাও ভাদ্র মাস আসতে চলছে, এখনো পর্যন্ত দেয়নি।
হুম
টাকা দিয়েছেন?
হ্যাঁ আর ওই যে হয়ে গেছে ই কিনে দাও, কি তো মিটার বক্স না কি কয় ওই কিনে রাখো, যে এই যে কিনে পুঁতে তা তো আসবো না।
হুম হুম। কোথায়? ও এইটাই ও মিটার বক্স এইখানে?
হুম ওটাই যে কি আমিও তো চেনবো না তো, এটা কি বলবো তো কি না গাইছি কি জানি।
হ্যাঁ।
কি করবি না চাইলে কিছু করার নাই।
সে তো অবশ্যই। আপনার কথা শুনলাম, তো সব কথাই শুনলাম, আপনার বাড়িঘর দেখলাম, যা অবস্থা আমি দেখলাম, তাতে আপনি খুবই কষ্টের মধ্যে আছেন, শোচনীয় অবস্থায় আছেন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ একটা পাড়ার মধ্যে থাকলে একটা অন্যরকম ব্যাপার, হয়তো আপনি কোনো অসুস্থ হয়ে গেলেন, কিছু হয়ে গেল, তখন আপনার তো দেখার কেউ থাকবে না। আর যদি আপনি পাড়ার মধ্যে কোথাও থাকেন, হয়তো পাশের বাড়ির লোক আপনাকে একটু সাহায্য করতে পারে, কিন্তু এখানে তো সেটাও করবে না। আপনি এমন জায়গায় আছেন, তাই না?
রাতের ঘরে মরে থাকলে ওই মরে থাকা ছাড়া আর কিছু হবে না, সেটা দেবো
হ্যাঁ, সেটাই তো বলছি যে আপনি যদি এই এখন একা আছেন, এখানে দেখার মতো কেউ নেই, আশেপাশে যে বাড়িঘর আছে সেটাও নেই, তাহলে যদি আপনি একা যদি কিছু হয়ে যায় তাহলে দেখার তো কেউ নেই, আপনি পড়েই থাকবেন এখানে।
ও করে তাও শান্তি, কেন নিজের মাটিতে মরে থাকি শান্তি, শান্তি, কেন পরে ঘাড়ের পর মরা ভালো না।
তো তাও শান্তি, মানে আপনি কারো সাহায্য নিতে রাজি নাই, মানে আপনি আপনার মতো থাকবো, আমি যদি আমার আমার জায়গায় আমি মরলে আপনি শান্তি, তাই তো?
আমি শান্তি
মানে আপনি বলতে চাচ্ছেন আমার ভিটিতে আমি মরবো, তাতে আমার শান্তি আছে।
শান্তি।
আচ্ছা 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 বন্ধুরা, তো এই ভিডিওটা যারা দেখছেন, এরকম অসহায় মানুষদের আপনারা একটু সাহায্য করবেন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম বৃদ্ধ মা আরও আছে, ঠিক এইভাবে কষ্টে তারা আছেন, নাই তার ছেলেপেলে অনেক আছে, ছেলে মেয়ে খেতে দেয় না, তার হয়তো স্বামী তার নেই, সে একা ফাঁকা জায়গাতে এইভাবে বসবাস করে, এরকম অনেক বৃদ্ধ আছে। তো এরকম বৃদ্ধ মানুষের একটু আপনারা ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম বৃদ্ধ মারা একটু আমরা তাদেরকে যতটা পারি না কেন একটু সাহায্য করতে পারি আমরা। হয়তো আমাদের একটু সাহায্য, হয়তো তারা হয়তো একটু খুশি থাকতে পারে, একটু আনন্দ থাকতে পারে। তাই বন্ধুদের বলছি ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, আর এরকম আমাদের একটু যাতে সাহায্য করতে পারে তার হাত বাড়িয়ে দেবেন। তো আমাদের পক্ষ থেকে আপনাকে সামান্য কিছু দেব। আপনার সব কথা আজকে আমরা শুনলাম, জানলাম, বুঝলাম। আবার এরপর আমরা যদি আসি, আপনাকে যেগুলো আপনার কমতি আছে, হয়তো যেগুলো নেই, সেগুলো চেষ্টা করবো আপনাদের দেওয়ার, আপনাকে দেওয়ার। হ্যাঁ, আপনার বাড়িঘর তো বাড়িতে একদমই ছোট, এই ফাঁকা জায়গাতে বাস করছেন, একটা ছোট্ট জায়গার উপরে ছোট্ট একটা ঘর। এখানে যদি ঝড় বৃষ্টি হয় আপনি না থাকতে পারবেন এখানে, না থাকতে পারবেন বাইরে। একটু সামনে আসুন, এদিকটা আসুন। তো আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকুনি দিচ্ছি, হয়তো হাট বাজার যদি না থাকে একটু করে নেবেন, যেটুকুনি প্রয়োজন আপনার ইচ্ছা অনুযায়ী আপনি করবেন, ঠিক আছে? আচ্ছা, আপাতত এটা নিন, এটা দিলাম, এই যে টাকাটা দিলাম, হ্যাঁ, এই টাকা দিয়ে আপনি যদি হাট বাজার যেটুকুনি প্রয়োজন, চাল আছে বাড়িতে?
ওই যে বাগিনের বউ 2.5 কেজি চাল দিল
হুম। ভাগ্নি বউ বাজার থেকে 2.5 কেজি আপনাকে চাল দিল, কিনে দিল না তাদের বাড়ি থেকে দিল?
তাদের বাড়ি থেকে।
2.5 কেজি চাল দিল, আবার কন্ট্রোল থেকে পাবেন।
হ্যাঁ
তাহলে এই টাকা দিয়ে একটু হাট বাজার করবেন, তেল যদি না থাকে তেল এগুলো করবেন। আমরা আবার আসবো, যদি যেগুলো আপনার আবার পরবর্তী যেগুলো প্রয়োজন আবার আবার দিয়ে যাবো, ঠিক আছে? বুঝতে পেরেছেন? তাহলে ভালো থাকবেন, হ্যাঁ, আবার আসবো, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, কারণ এইখানে রাত্রে থাকবেন না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হুম
দিনের বেলায় যা থাকবেন একটু কষ্ট করে থাকবেন, রাত্রিবেলা এখানে থাকবেন না। কারণ হচ্ছে কি, এখানে তো জায়গা খুবই খারাপ, অসহায়, মানে জায়গাটা চারিদিকে তো মাঠ, এখানে আপনি একা থাকেন, হয়তো কিছু হয়ে গেলে তখন দেখার কেউ থাকবে না, তাই না?
হুম হুম। ওই যে আমাদের ওই পাশে একবারই খোঁজ করেছিল স্কুলের দ্বারা,
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওই দশরথের বাড়ি করলি সবাই দেখা যায়।
হুম। ওখানে থাকেন?
ওই জায়গায় রাত্রি থাকি,
আচ্ছা আচ্ছা, মানে ওই বাড়িতে আপনাকে থাকতে দিয়েছে রাত্রিরে,
ওই জায়গায় রাত্রি থাকি সারা দিন ভরে এই বাড়ি রান্না, হ্যাঁ রান্না বান্না।
এখানেই থাকেন রাত্রিটুকুনো, মানে শুধু রাত্রির জন্য ওই রাত্রিটা ওখানে কাটান।
হ্যাঁ
তো ওনাকে আমি ভালো বলবো যে আপনাকে থাকতে দিয়েছে রাত্রিটা, ওনার একটা ছোট্ট একটা ঘরে থাকতে দিয়েছে, খুবই ভালো এটা। তো যাই হোক, রাত্রি এখানে থাকবেন না, আমারও কথা সেটাই, রাত্রি এখানে থাকবেন না, আপনি ওখানে গিয়ে থাকবেন। হ্যাঁ।
তা যদি আমি তো ওই মনে করো এখানে যাই ওখানে যাই, ঘর ওই দিয়ে দেখাই বলে ওই বাড়ি খোঁজ নিলেই পাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও ভালো থাকো।
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন যাতে আপনাদের মতো মানুষদের সাহায্য করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আসছি।
হ্যাঁ।